আসসালামু আলাইকুম বন্ধুরা, MA বা matitan একটা অ্যাকাউন্ট কীভাবে ওপেন করতে হয় তা আমি দেখা দিচ্ছি। প্রথমে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হয়, তারপর আপনি এখানে একটা মোবাইল নাম্বার দেবেন 0 সহকারে, ওটিপি আছে এখানে টিপ মারলে ওটিপি চলে আসবে। আর ওটিপি যদি না আসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওটিপি আমি দিয়ে দেবো। তারপর আপনার পাসওয়ার্ড দিবেন, একটা অ্যাপসে ঢোকার জন্য পাসওয়ার্ড দিয়ে দেবেন, 8 সংখ্যা দিলে বা 10 সংখ্যা দিলেই হয়ে যাবে। তারপর লাগবে আপনার উত্তোলন পাসওয়ার্ড, এটা 6 সংখ্যার লাগবে উত্তোলন পাসওয়ার্ডটা। তারপর আপনারা এটাকে রেজিস্ট্রেশন করবেন।
না আসলে ওই দেখ, দেখছিস ওই যে এই জন্য বলছি খায় না, জানলা দিয়ে দেখো ওরা দাঁড়িয়ে আসছে, না খাইলে ধরো একটু নাও, জানলার সময় দাঁড়িয়ে আছে, নিয়ে যাবে ফিটার।
রেজিস্ট্রেশন করার পর আপনারা এটা লগ ইন করে নিতে পারেন। এটা পাসওয়ার্ড দিচ্ছি তো এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, এটা বন্ধ থাকে, পাসওয়ার্ড দেখা রেকর্ড হয় না।
ওরা খালি আইসার ফিটার চায়, ফিটার চায়।
তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে যাবে। তারপর ফোন নাম্বার আর লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনার হোম পেজটা পেয়ে যাবেন সামনে। নোটিফিকেশনে আপনার ইয়ে দেখাচ্ছে এটা কী কী অফার আছে আজকে, কী কী নতুন প্যাকেজ আসছে আর প্যাকেজের সুবিধাগুলো দেখাইলো। প্রথমে আপনার আসবে MA wallet option যেটা আছে, এখানে আপনারা 69% হারে ইন্টারেস্ট পাবেন আপনার কোনো যে পরিমাণ টাকা রাখতে চান। তাই চেক ইন, প্রতিদিন চেক ইন করে আপনারা নির্দিষ্ট পরিমাণ আয় করতে পারবেন, যা আপনার উত্তোলনের সময় কাজে লাগবে। 1 টাকা 2 টাকা করে দিতেই থাকে 7 দিনে। তারপর বিনিয়োগ, এখানে আপনার অনেকগুলো প্রজেক্ট আছে, যেমন EX 300 টাকা বিনিয়োগ, আর FE একটা আছে আপনার, মানে অনেকগুলো প্রজেক্ট আছে, আপনারা দেখতে পারেন। বিস্তারিত প্রজেক্টের মধ্যে ঢুকলে বিস্তারিত পেয়ে যাবেন, কোন প্রজেক্টে কত বেনিফিট, কত ইন্টারেস্ট পাবেন, আর কোথাতে আপনার কত ইনভেস্ট করবেন, ইনভেস্ট করলে আপনাকে ওরা কত লাভ দেবে, সব বিস্তারিত দেওয়া আছে। অনেকগুলো প্রজেক্ট এখানে আছে, AP আছে, T1 আছে, আরও আছে। দেখেন অনেক প্রজেক্ট আছে এখানে। আর শুধু V5 V6 যেটা আছে, V7, এটা আমাদের জন্য না, এটা আপনার যারা লেভেল অনেক বেশি হয়েছে তাদের জন্য, যাদের রেফার অনেক বা যারা পদোন্নতি পাইছে ওনারা খুলতে পারবে। এটা টিমের সুবিধা, রেজিস্ট্রেশন সংখ্যা থাকবে, কমিশনটা আপনারা ABC তিনটা ভাগে ভাগ করা। এ স্তরে কমিশন পাবে 10%, বি স্তর পাবে 3% আর সি স্তর পাবে 2%। আর বেতন নিচে যেটা আছে আপনার V1 V2 এভাবে ম্যানেজার সিস্টেম, ওটা আপনার অ্যাকাউন্ট খুললে বিস্তারিত নিজেরাই বুঝতে পারবেন, একদম সিম্পল, এটা কোনো ডিফিকাল্ট না। আপনাদের যদি অ্যাকাউন্ট খুলতে সমস্যা হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অ্যাকাউন্ট খুলতে হেল্প করব। আলাইকুম।